Cortina d'Ampezzo অবলম্বন শহর, ভেনেটো অঞ্চল, উত্তর ইতালি, বেলুনো শহর থেকে পঁচিশ মাইল বা চল্লিশ কিলোমিটার উত্তরে অ্যাম্পোজা উপত্যকার কেন্দ্রে একটি মনোরম বেসিনে। আপনারা শুনলে অবাক হবেন যে বিশাল অলিম্পিক আইস স্টেডিয়াম এবং দুটি কৃত্রিম বরফের ট্র্যাক নির্মাণ করা হয়েছিল সপ্তম শীতকালীন অলিম্পিক গেমসে। Cortina d'Ampezzo হল একটি মনোরম শহর, উত্তর ইতালি ডলোমাইট পর্বতমালার কেন্দ্রস্থলে অবস্থিত। এই জায়গাটা দীর্ঘকাল ধরে স্কিইং এবং শীতকালীন ক্রীড়া উৎসাহীদের জন্য বেশি জনপ্রিয় এবং বিখ্যাত হয়ে উঠছে। তাই আমরাও যাচ্ছি ইতালির শহর venice থেকে জানুয়ারির চার তারিখে কর্টিনা ডি অ্যাম্পোজোতে। যদি আপনারা কেউ যাওয়ার জন্য আগ্রহী থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফিজ।